horiom. অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড। সূচনায় সাবধান হও। নদিয়া জেলান্তর্গত পায়রাডাঙ্গা নিবাসী জৈনক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, একটি সুবেশা সুকেশী সুন্দরী রমণী তোমার সহিত হাসিমুখে কথা বলে আর তোমার তক্তপোষে আসিয়া বসিয়া বসিয়া পান চিবাইতে চিবাইতে অনেক হাসি কৌতুকের গল্প বলে বলিয়াই তোমাকে চঞ্চল চিত্ত হইতে হইবে, এমন কোনো কথা আছে? একটুখানি সৎসাহস সঞ্চয় করিয়া তাহাকে ধীরকণ্ঠে এবং সুস্পষ্টভাবে বলিয়া দাও যে এভাবে তাহার আনাগোনা করা তুমি বরদাস্ত করবে না। মুখের কথায় যদি না কাজ হয় তবে ওই রমণীর শুভাগমন কালে তুমি নিজ গৃহ হইতে বাহিরে নিষ্ক্রান্ত হইয়া গেলে কে তোমার চুলের ঝুঁটি ধরিয়া টানিয়া আনি রাখিবে? অনেক সময়ে অনেক অল্পবুদ্ধি নারী মনের সরলতাবশত এমন সব আচরণ করে যার পশ্চাতে তাহার কোনো অসদুদ্দেশ্যও নাই, কিন্তু যাহার ফলে অকারণ কুচিন্তার সৃষ্টি হইতে পারে। বন গহন দহন করিয়া প্রচণ্ড হতাশন যখন শত শত প্রাণীর প্রাণ হরণ করিল, তাহার অনেক পূর্বেই সকলের অজ্ঞাতসারে একটি নিরীহ শুষ্ক শাখা প্রবল বায়ুতাড়নে বাধ্য হইয়া নিজের একান্ত অনিচ্ছায় অন্য এক শুষ্ক শাখার স্বাভাবিক ঘর্ষণে প্রবৃত্ত হইয়া মৃত্যু ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের সূচনা করিয়া দিয়াছিল। সুতরাং সাবধান হইতে হইলে সূচনাতেই হইতে হইবে। কুচিন্তা হইতে বাঁচিবার উপায়। চব্বিশ পরগনার অন্তর্গত পলতা নিবাসী জৈনিক পত্র প্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমার চতুর্দিকে বসিয়া আশেপাশে যাহারা নিয়ত পঙ্কিল কদর্য কুৎসিত বিষয়ের চিন্তা করিতেছে, তাহাদের চিন্তার অলক্ষ্য প্রভাব তোমার মনকে কলুষিত যে করিতে পারে না তাহা নয়। কিন্তু তুমি যদি অবিরাম এই চিন্তা করতে থাকো যে তোমার সচ্চিন্তার প্রভাবে উহারা যেন ক্ষীণবল ও ম্লান হইয়া যায়, তবে তাহারও ফল অসাধারণ হইবে। চতুর্দিকে কলেরার বীজাণু কিলিবিলি করিতেছে বলিয়াই তোমাকে কলেরা রোগে আক্রান্ত হইতেই হইবে এমন কি কথা আছে? তুমি প্রতিষেধক ইঞ্জেকশন গ্রহণ করো। জগতে যত প্রকারের কুচিন্তা বা কুকার্য আছে তাহাদের প্রত্যেকটির সুনিশ্চিত প্রতিষেধক হইতেছে শ্রী ভগবানের নাম। নামে যার নিষ্ঠা আছে, বিশ্বাস আছে, সে যৎসামান্য কাল নামের সাধন করিতে পারিলে অনায়াসে অন্যান্য কুচিন্তাকারীদের অসৎ চিন্তার কুফল বা কুপ্রভাব হইতে নিজেকে মুক্ত করিতে পারে। তুমি তোমার ইন্দ্রিয়সমূহকে উদ্দাম স্বাধীনতা দিও না। তোমাদের উপর তাহাদের উপরে নিজ কর্তৃত্ব স্থাপনের জন্য অধ্যবসায়কে নিয়োজিত করো। অপরের কুচিন্তা তোমার আর কি ক্ষতি করিতে পারিবে?
সাগর সঙ্গীত। গতকাল অপরাহ্নে শ্রী শ্রী babamoni Patenga আসিয়াছেন। অদ্য মহোৎসাহ সহকারে সকলে গ্রাম সকল গ্রামবাসী যুবকদের নিয়ে শ্রী শ্রী babamoni সমুদ্র স্নান করলেন। বললেন, সমুদ্রের ধারে এলে মনটা আমার মনটা কেমন হয় জানো? মনে হয় আমি যেন পৃথিবীর সবগুলি মহাদেশের সঙ্গে আমার আত্মীয়তা স্থাপন করেছি। সমুদ্রের ঢেউগুলি যেন যত দূর দূরান্তের বার্তা নিয়ে আমার কাছে এসে উপস্থিত হচ্ছে। পৃথিবীর যত দেশের যত উন্নত চিন্তার প্রতিনিধিরা নিজ নিজ দেশের উতুঙ্গ পর্বত শৃঙ্গে বসে বসে যে তপস্যা করেছেন, সেই তপস্যায় পুত তাহাদের চরণামৃত নদী নির্ঝর বেয়ে বেয়ে প্রচণ্ড বেগে নিজ নিজ দেশের নিকটতম সমুদ্রে এসে পড়েছে অন্তহীন সম্প্রীতির অপরিমেয় সৌভ্রাত্রের অতুলন সদিচ্ছার তরঙ্গ আর উচ্ছ্বাস নিয়ে। আমি সমুদ্র তীরে দাঁড়িয়ে যেন তাদের সকল সদিচ্ছার পরশ পাচ্ছি। সমুদ্রের এই বার্তা শুধু বার্তা নয়, এই যে মহাসঙ্গীত, যার দিকে কান দিলে মহাসংহতির কথা মনে জাগে, প্রাণকে সঞ্জীবিত করে। সমুদ্র, তুমি সত্যিই বিশাল, কারণ প্রায় বায়ুমণ্ডলেরাই বায়ুমণ্ডলেরই নেই তুমি পৃথিবীর সব দেশকে ছুঁয়ে আছো। তোমার কাছে কোনো দেশের পানোদক অস্পৃশ্য নয়। আমার সাধের কল্পনাই যে একদিন এই সাগর সঙ্গীত মহামিলনের সঙ্গীত রূপে পৃথিবীর প্রতি দেশের মানুষের কর্ণে কর্ণে ধ্বনিত ও প্রাণে প্রাণে অনুরণিত হবে। সেদিনও ভাষাভেদ থাকবে, তবু সমগ্র মানব জাতি এক হবে। সেদিনও ধর্মাচরণ রীতিতে স্থানে স্থানে গোষ্ঠীতে গোষ্ঠীতে পার্থক্য থাকবে, কিন্তু সবাই একমাত্র মানুষ রূপ জাতির অন্তর্ভুক্ত হবে। সেদিনও রাষ্ট্রে রাষ্ট্রে ভেদ থাকলে থাকতে পারে, কিন্তু সকল রাষ্ট্র একটি রাষ্ট্রের মতন একাত্ম হবে। সেদিন মানুষ হিংসা যাবে ভুলে, দেশকে যাবে দেশকে দেবে পৃথিবীর মানচিত্র থেকে তুলে, ঈর্ষা অসূয়া কোপ আদির চিহ্নগুলি দিবে দূরে ফেরে। সমুদ্র, তুমি মহান, কারণ এই চিন্তা কি অনন্তকাল তুমি মানুষের মনে জাগ্রত করিবে। এই চিন্তা দ্বারা কোটি কোটি মানব মানবীকে উদ্ধৃত করবে। সমুদ্র, তুমি সত্য, কারণ যা কিছু ভেদ বুদ্ধিকে বিমর্দিত করে সত্য তারই আশ্রয় সৃষ্ট, পুষ্ট ও পরিবর্তিত হয়। সমুদ্র, তুমি সুন্দর, কেননা তোমার তরঙ্গে তরঙ্গে নববিভঙ্গ, উচ্ছ্বাসে উচ্ছ্বাসে চিরপুরাতনের শাশ্বত প্রতিধ্বনি। অতঃপর সমুদ্র তটে শ্রী শ্রী babamoni এক ঘণ্টা কাল ধ্যানস্থ রহিলেন। হরি ওম।